হৃতিক রোশনের একটা খুব ফেমাস এডিএম দেখলাম একটু আগে, এবং আমি খুব চিন্তা করে দেখলাম কথাগুলা 1000% কারেক্ট। উনি বলার চেষ্টা করেছেন যে জীবনের সফলতার অন্য নাম হচ্ছে সঠিক সময়ের ব্যবহার। ব্যাপারটা কীরকম আমি আজকের ভিডিওতে একটু ডিসক্রাইব করছি। ব্যাপারটা কিছুটা এমন, যেমন আপনি যদি অনেক পয়সাওয়ালা হলেন, আপনার ল্যাম্বরগিনি থেকে শুরু করে whatever you want in your life, you have everything, but you don't have time for your personal life, but you have don't time for your personal growth, but you don't have to time for your loved one. That is not success. Success mean to your time. কথাগুলো আমার অসাধারণ লেগেছে। ব্যাপারটা এমন, যেমন আমরা যদি আমাদের সময়টা, সবচেয়ে বেশি দামি জিনিস কিন্তু আমাদের জীবনের সময়। আমি এটা আমার আগের বেশ কিছু ভিডিওতে বলেছি যে সবচেয়ে দামি জিনিস হচ্ছে সময়, এবং এই সময়ের সঠিক ব্যবহার যেমন আমাদেরকে সফল করতে পারে, ঠিক এই সময়ের ভুল উপপ্রয়োগ আমাদেরকে জীবনের তরে ব্যর্থ করে দিতে পারে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি কোন মানুষকে বা কোন জিনিসের প্রতি সময় ব্যয় করবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইফে। কারণ আমাদের সময়ের মানে অপব্যয়টা আমার মনে হয় যে আমরা জীবনের তরে খুব বেশি করে থাকি। সময়ের অপব্যয় কিন্তু আপনাকে কখনোই সাবলীলভাবে জীবনে এগিয়ে দিতে দিবে না। আপনি যে অবস্থানে থাকেন না কেন, যেখানে থাকেন না কেন, আপনি যদি নিজেকে চিন্তা করেন যে আমি আজকে আমার এই জিনিসটা নাই দেখে আমি এটা পারছি না, তাহলে আপনি এটা কোনোদিনই পারবেন না। যখন যেখানে যে অবস্থানে আছেন, আপনার কাছে যতটুকু যা আছে তাই দিয়ে শুরু করুন। সেটা হতে পারে কোনো কাজ, হতে পারে কোনো অর্থ ইনকামের উপার্জনের একটা ব্যবস্থা, হতে পারে আপনার সুস্বাস্থ্যের একটা প্রয়োগ। কারণ সময়ের সঠিক ব্যবহার করতে জীবনে যে শিখেছে তাকে কিন্তু মানে কেউ কোনোদিন হারাতে পারে না, কেউ না, কোনো ধরনের কোনো কম্পিটিশন হারাইতে পারে না সেই মানুষটাকে, যে মানুষটা নিজের সময়টা নিজে ব্যবহার করতে শিখে যায়। খুব ভালো থাকবেন।